হুম। হুম। পরবর্তী কোনটা করবো? হুম।
যে আমাদের গ্রামে বালি চুরি হয়ে যাচ্ছে কেন, এখান থেকে আমাদের নদী তো ধসে গেলে তো আমাদের গ্রামের ক্ষতি হয়ে যাবে, এটা কে করবে? তাই আমরা প্রতিবাদ করতে গেছি, প্রতিবাদ করতে যে আমাদের মারলো।
প্রতিবাদটা কিসের জন্য?
বালি চুরি হচ্ছে তার লেগেই প্রতিবাদ। নদী থেকে যেটা দরকার যেই বালি পরিমাণ লিয়ার সেই পরিমাণ নিচ্ছে না, তার বেশি নিয়ে চলে যাচ্ছে, গর্ত হয়ে যাচ্ছে, তো ক্ষতি তো আমাদের গ্রামের হবে।
ঘটনাটা কোন গ্রামের?
ভেউটিয়া শ্রীরামপুর পঞ্চায়েত অঞ্চল, গ্রাম ভেউটিয়া।
আপনার নাম কি?
আসলাম।
আপনাকে কি দিয়ে মেরেছে?
বাঁশ কোদাল, আমার ভাইকে বাঁচাতে যে আমাকে মেরেছে।
ওষুধ দিয়ে।
ম্যাম ইঞ্জেকশন এখানে তো।
ঘটনাটা বলেছে, ওরা বললো যে ভাই তুমি মেশিনটা বন্ধ করে দাও, আমার মেশিনটা স্টার্টিংয়ে প্রবলেম হচ্ছিলো বলে অন্য গাড়ি থেকে ব্যাটারি নিয়ে এসে আমি স্টার্ট করেছি। ওনারা বলছিলো, কথা বলছিলো যেখানে মাটিটা তুমি বালিটা জড়ো করেছো ওটা তুমি লেভেল করে দাও। লেভেল করা দেওয়ার পরে আচমকা একটা লোক এসে কানমতোটা মারলো। তারপর মারার পরই আমি সঙ্গে সঙ্গে গাড়ি তুলে নিয়ে চলে এলাম। হুম, তারপর ওনারা ওই আমি গাড়ি তুলতে লেট করছি বলে
মারলো কেন? মানে কী কারণে ঝামেলাটা, কী কারণে হয়েছে?
ঝামেলা বলছে। ওনারা নাকি বলছে নাকি বালি নাকি অতিরিক্ত বেশিভাবে কাটা হয়ে যাচ্ছে, কিন্তু অফিসার বাবুরা বলেছে যে বালি বেশি হওয়ার কারণে এখনও বড় নিচের দিয়ে কাটা হতে পারে পরবর্তীকালে।
বালিটা কিসের জন্য তোলা হচ্ছে?
এটা নদী সাফাই করার জন্য কাজ হচ্ছে, যেমন বন্যা যদি বাঁধ ফাঁদ না ডুবে যায়, বাঁধ না ভেঙে যায়, লোকজন না শিক্ষার জন্য সেই জিনিস জাস্ট পরিষ্কার করা হচ্ছে।
কবে থেকে কাজটা হচ্ছে?
এটা মাসখানেক চলছে।
কতজনকে মারধর করেছে আপনাদের?
আমাদের ড্রাইভারের মধ্যে শুধু একজনকে আমাদেরকেই মেরেছিল, শুধু আমাকে গায়ে হাত দিয়েছিল।
আর আর ম্যানেজ ম্যানেজার
আর ওর ওই ড্রাইভারটা কলার ধরেছিল, গালাগালি যেমন ইচ্ছা করে খিস্তি করেছে, ঠিক আছে।
ম্যানেজারকে মারধর করা হয়েছে একটা?
না না, ম্যানেজারকে সেরকম কিছু মারধর করা হয়নি।
তো তারপরে পুলিশ এসেছিলো?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, বড় বড় অফিসাররা সব এসেছিলো, কথাবার্তা বলেছে, ওদের সঙ্গে কথাবার্তা বলেছে, বলে তারপরে ফ্যাসলা করে দিয়ে তারপরে স্যাররা বললো তোমরা গাড়ি চালাও, আর কোনো অসুবিধা হবে না। তারপরে আমরা গাড়ি চালাতে শুরু করেছিলাম।
আপনার নাম?
আমার নাম গণেশ মণ্ডল, আমি পকলেনের ড্রাইভার।
কী করছেন এখানে?
এই যে বন্যা আসছিল, নিজে দিয়ে শ্বাস নিয়ে নিয়েছিল। গ্রামের প্রচুর ছেলে নেমেছিল প্রতিবাদ করার জন্য, তার সাথে আমিও নেমেছিলাম, প্রায় পঞ্চাশ ষাটটা ছেলে নেমেছিল। ঠিক আছে, এইদিকে যে কন্ট্রাক্টরটা আছে এর এর কাছে বন্ধ করে দিয়ে ওরা ওই দিকে সব চলে গেছে, আমরা বীজখানে বসছিলাম।
এটা একটা করে দুবার খাওয়ার পর খাবেন, এটা একটা করে দুবার খাওয়ার আগে খাবেন।
তো রাগ বুঝতেন কিছু ছেলে ড্যাং ফ্যাং গালাগালি করে খিস্তি খারাপি করে ছুটে আসছে, ড্যাং ফ্যাং নিয়ে। একটা বাচ্চা ছেলে, হার্ডলি ওর বয়স হবে পনেরো থেকে ষোলো বছর, সে একটা হাতে কঞ্চি ছিল, কঞ্চিটা নিয়ে ছুটে আসছে, তাকে ধরে মারছে ওই ছেলেগুলো।
এখানে এক্সরে বলতে আপনাকে এখানে লেন্সগুলো করতে হবে, চেস্ট এক্সরেটা এখানে হয় আমি গিয়ে দেখবো। হ্যাঁ হয়ে যাবে। আর ওই ওই জায়গাটা একটু
মারতে আমি সেইখানে যেয়ে আমি রুখতে যেয়ে আমাকে এইভাবে মারলো, রুখতে যেয়ে এমন আমার মাথায় মারলো আমি মরেই যেতাম।
গরম নেই,
আমি চোখে দেখতে পাইনি দশ পনেরো মিনিট কিছু, আর চিল্লাচ্ছি, তার উপরে আমাকে ফেলে মারছে। তখন আমার ভাই বাঁচাতে গেল আমাকে, আমার ভাইকেও মারলো। নদীটা যে যে হিসেবে পলি তোলার কাজ, হ্যাঁ, সেই পলি না তুলে হ্যাঁ বলছে আট ফুট করে কাটা হবে, যেখানে আট ফুট আছে সেখানে এমন গভীর করে দিচ্ছে গর্ত, সেখানে মানুষ জলেতে নামলে ডুবে যাচ্ছে, এতটাই গর্ত। কোনো জায়গায় পনেরো ফুট, কোনো জায়গায় ষোলো ফুট, বিশ ফুট পর্যন্ত খুলে ফেলছে। আর সেখানে জল জমে যাচ্ছে, মানুষ বুঝতে পারছে না, জল একদম পুরো নীল টঙ্গর হয়ে আছে গর্ত ওখানে। আগের বছর এই যে বন্যাটা আসছিল, সব এমনি সস নিয়ে নিচে বাঁধের নিচে দিয়ে সব জল বেরোচ্ছে, আমরাই সব বস্তা ফস্তা দিয়ে সব ভালো করে ই করলাম, তারপরেও সস নিয়ে নিচ্ছিলো যে এত ডিপ করছে, এরপরে কি হতে পারে? এর মধ্যে কোনো সরকার কি দায়িত্ব নেবে ওই গ্রামটা যদি কিছু হয়ে যায়? ওইখানে করছে রাগপুরের ছেলেরা, ওদের নদী থেকে ওদের বাড়ি তিন কিলোমিটার দূরে, হ্যাঁ, ওদিকে পুষে রেখে দিয়েছে, ওইটা দিয়ে গাড়ি উঠছে। কিছু নদীতে নামলে প্রতিবাদ করতে গেলেই গ্রামবাসী ওরা কিছু মাতাল ওইখানে মদের ড্রাম বসিয়ে রেখে দিয়েছে, মদ খাচ্ছে আর ওদিকে নামিয়ে দিবে, চার পাঁচজনকে হাতে ড্যাং ফ্যাং দিয়ে নামিয়ে দিবে। আমরা চাইছি যে সরকার থেকে যেই গাড়িটা পাস হয়েছে সেই মতন হিসাব মতনই হোক, হ্যাঁ, পলি তোলার কাজ পলি তুলে নিয়ে বাঁধে যে মাটি ফেলার সেই মাটিটা ফেলা হোক।